এদিকে ভয়াবহ হামলার শিকার হয়েছে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। বিএনপি এনসিপি যুদ্ধ ঘোষণা। রীতিমতো এনসিপি নেতাদের যেখানেই পাওয়া যাবে সেখানেই কুকুরের মতো পেটানোর আদেশ দিয়েছে বিএনপি। হঠাৎ একই শুরু করলো বিএনপি।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর হামলা হয়েছে।
কারে ভয় দেখান, আরে কারে ভয় দেখান, আমাদের হারানোর কিছুই নাই।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news, হাসনাত আবদুল্লাহর উপর কঠিন হামলা। দর্শক, মুরাদনগরের পরিস্থিতি সামাল দিতে গিয়ে নিজের উপর কঠিন হামলার শিকার হয়েছেন হাসনাত আবদুল্লাহ। এমনকি হাসনাত আবদুল্লাহর বাড়িঘরও ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বিএনপি নেতাকর্মীরা। দর্শক, কথা বাড়াবো না, চলুন বিস্তারিত দেখে আসা যাক যে মুরাদনগরে কি আসলে ঘটেছে এবং কি হচ্ছে এবং কি হবে। দর্শক, আবারও কিন্তু bangladesh এ তোলপাড় শুরু হয়েছে। দর্শক, কথা বাড়াবো না, চলুন সরাসরি লাইভ স্পট দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর হামলা হয়েছে।
কারে ভয় দেখান, আরে কারে ভয় দেখান, আমাদের হারানোর কিছুই নাই।
কুমিল্লার মুরাদনগরে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর উপর হামলা করল বিএনপির নেতাকর্মীরা। বুধবার কুমিল্লার মুরাদনগরে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের মধ্যে অন্তত 65 জন বেশ গুরুতর আহত হন। তাই কুমিল্লার মুরাদনগরে আজ এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ সেখানের পরিস্থিতি দেখতে গেলে আচমকা বিএনপির সমর্থকরা বুয়া বুয়া স্লোগান দিয়ে হাসনাত আবদুল্লাহর উপর হামলা করে বসে। দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করতে গিয়েও শেষ রক্ষা আর হয়নি তার। তারপর স্থানীয় মানুষের সহায়তায় প্রাণে রক্ষা পান এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। এরপরে আইন শৃঙ্খলা বাহিনী সেখানে সতর্কতা জারি করে, কিন্তু এ হামলায় বেশ গুরুতর আহত হন হাসনাত আবদুল্লাহ।
কারে ভয় দেখান, আরে কারে ভয় দেখান, আমাদের হারানোর কিছুই নাই। আমাদের ব্যাংক নাই, আমাদের লুটপাটের ব্যাংক নাই, আমাদের শুধু আছে ভালোবাসা মানুষের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুলাই বিপ্লবের আসলে মাস্টারমাইন্ডকে, জুলাই বিপ্লবের মূল সমন্বয়ক কারা ছিলেন, জুলাই বিপ্লবের কোন রাজনৈতিক দলটির সবচেয়ে বড় অবদান, কারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, কারা সবচেয়ে বেশি জীবন দিয়েছে, কাদের চেষ্টায় ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত হয়েছে bangladesh, আবার নেপথ্যে কারা জুলাইকে বিক্রি করতে চেয়েছিল, কারা হাসিনার কাছে মাথা বিক্রি করেছিল, কারা শেষ পর্যন্ত হাসিনার ভয়ের কাছে নিজেকে সঁপে দিয়েছিল, এই প্রশ্নগুলোর উত্তর যদি খুঁজতে চাই আমরা কয়েকটি বিষয়কে একটু নোটিশ করলেই বুঝতে পারবো আসলে কি হয়েছিল। ধরুন এই বর্ণনাটি দেওয়ার আগে আমি একটু চলে যাই 1971-এ। 1971-এ প্রকৃত দেশকে স্বাধীনতার পথে নেবার জন্য কারা লড়াই করেছে, পেছনে কারা নেতৃত্ব দিয়েছে, শেখ মুজিব নাকি জিয়াউর রহমান? এই প্রশ্নটি যদি করা হয় বিএনপির অধিকাংশ ব্যক্তি Awami League এর সাথে এক সুরে বলবে শেখ মুজিবুর রহমান। কিন্তু আমি যদি বলি আপনাদের ৭১-এর সবচেয়ে বড় ভূমিকা রাখাদের মধ্যে অন্যতম একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, হয়তো বিএনপির অনেকেও আমার সাথে কথাটি এক সুরে স্বীকার করবেন না। প্রশ্ন হলো, একাত্তরের প্রশ্নে বিএনপি কখনো শেখ মুজিব বা Awami League এর অবদানকে খাটো করেনি, কিন্তু বিএনপির অবদানকে খাটো করেছে বরাবরই Awami League. এর কারণটি? এর কারণ হলো Awami League সবসময় সত্যটা লুকাতে চেয়েছে, তার ব্যর্থতা ঢাকতে চেয়েছে এবং Awami League এর বা শেখ মুজিবুর রহমানের পক্ষ থেকে একাত্তরে যে বড় কোনো ভূমিকা ছিল না, এই সত্য ঘটনা ঢাকতে তারা বারবারই জিয়াউর রহমানকে ভুলভাবে ব্যাখ্যা করেছে বা জিয়াউর রহমানের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে। আসেন একটা প্রমাণ দিয়ে বলি। শেখ মুজিবুর রহমান স্বাধীন bangladesh দেখতে চাননি। তিনি চেয়েছিলেন এই অংশে, কারণ পাকিস্তান দুটো ভাগে বিভক্ত, পূর্ব এবং পশ্চিম পাকিস্তান। তিনি চেয়েছেন এই অঞ্চলের প্রধানমন্ত্রী, আর ভুট্টো চেয়েছিলেন পাকিস্তান অঞ্চলের প্রধানমন্ত্রী। এবং শেখ মুজিব যখন স্বাধীন bangladesh এ প্রথম পা রাখেন, তখন তিনি তাজউদ্দিনকে বলেছিলেন, তাজউদ্দিন, শেষ পর্যন্ত দেশটাকে ভেঙে ফেললে? এই প্রশ্নটা শেখ মুজিব করেছিলেন তাজউদ্দিনকে। আমি যে কথাগুলো বলবো একটা আমার নিজের কথা না, এগুলো প্রত্যেকটা মুক্তিযুদ্ধের সময় বা মুক্তিযুদ্ধ যারা দেখেছেন বা মুক্তি সংগ্রামে যারা লড়াই করেছেন তাদের লেখা বই। আমি একটি বাক্য মিথ্যা বলবো না। প্রথম বিষয়টি, শেখ মুজিব তিনি চেয়েছিলেন দুই অঞ্চল যে ভাগ হবে, এক অংশে ভুট্টো, এক অংশে শেখ মুজিব থাকবেন প্রধানমন্ত্রী। কিন্তু রাষ্ট্র ভাগ হলে, মানে পাকিস্তান দুটো ভাগ হয়ে গেলে, পাকিস্তান বা bangladesh দুটো দেশের জন্ম হলে ভারত এখানে সুবিধা পাবে, এটা শেখ মুজিব জানতেন। দ্বিতীয় যে বিষয়টি, কেন Awami League সকল প্রোপাগান্ডা জিয়াউর রহমান বা বেগম জিয়ার বিরুদ্ধে করেন, তাদের প্রধান ভয়টা হলো কারণ স্বাধীনতার ঘোষণাটি দিয়েছিলেন জিয়াউর রহমান, আর এটাকে ঢাকার জন্য Awami League বহুভাবেই বিতর্ক ছড়িয়েছে এবং এই বিষয়ে ABM Khairul Haque একটা মিথ্যা রায় দিয়েছেন, এটাও আপনারা জানেন। মূলত মাঠে যুদ্ধ করেছেন কে? জিয়াউর রহমান। স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কে? জিয়াউর রহমান। কৌশলে তিনি শেখ মুজিবের নামটি উল্লেখ করেছেন, কারণ তিনি জাতীয় নেতা বা তার একটা নেতৃত্বের বিষয় থাকতে হবে এই ঘোষণা, এটি কৌশলগত জিয়াউর রহমানের অবস্থান ছিল। কিন্তু জিয়াউর রহমান মূল বিষয়টি জানতেন যে শেখ মুজিব এই যুদ্ধটি চাইছেন না, তিনি পাকিস্তানের সেনা শাসককে চাপ দিয়ে এই অঞ্চলে, অর্থাৎ যে ম্যান্ডেটটি নির্বাচনের মাধ্যমে পেয়েছিল এটাকে বাস্তবায়ন করতে চেয়েছিলেন, তিনি এই অঞ্চলের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। কিন্তু Awami League এর সকল চেষ্টা, Awami League যত বছর bangladesh এর ক্ষমতায় ছিল তারা জিয়াউর রহমানকে খাটো করতে চেয়েছেন, কারণ জিয়াকে হাইলাইটস করলে শেখ মুজিব হারিয়ে যাবে ইতিহাস থেকে, এটা হলো সত্য মেসেজ। তো জিয়াকে খাটো করতে Awami League তার সকল প্রোপাগান্ডা, সকল প্রচার মাধ্যম, সকল মিডিয়াকে ব্যবহার করেছে, কিন্তু জিয়া কি ইতিহাস থেকে হারিয়ে গেছে? বেগম খালেদা জিয়ার অবদান কি অস্বীকার করার মতো? স্বাধীনতার প্রকৃত পক্ষে যদি সংগ্রামী কোনো নেতা থাকতেন, তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং Awami League এর তাজউদ্দিন আহমেদ সহ আরও অনেকেই ছিলেন যারা একাত্তরে পাকিস্তানের বিরুদ্ধে এই মুক্তিযুদ্ধ চেয়েছিলেন, কিন্তু শেখ মুজিব চাননি। এখন এটা নিয়ে অনেকে আমাকে গালাগাল করবেন কমেন্টে, গালাগাল করার আগে একটু ইতিহাস পড়বেন। আসেন, এই বক্তব্যটি আমি কেন দিলাম সেই বিষয়ে একটু ফিরে আসি। সাম্প্রতিক সময় ফ্যাসিস্ট হাসিনাকে সরাতে জুলাই বিপ্লবে আসলে কার সবচেয়ে বেশি অবদান, কে মাস্টারমাইন্ড, কে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। যেহেতু দেশটার নাম bangladesh, এখানে সবসময় বিতর্ক থাকবে। সত্যকে আড়াল করতে হাজারো মিথ্যা ছড়িয়ে পড়বে এবং সত্যটাকে লুকাবার চেষ্টা করবে সবসময়। এটি bangladesh এর রাজনীতির নিয়ম। আসলে পর্দার অন্তরালে মাস্টারমাইন্ডকে, মাস্টারমাইন্ড আসলে কেউ না, মাস্টারমাইন্ড কেউ না। এই রাষ্ট্রে বিগত 15.5 বছর যারা নির্যাতিত হয়েছেন, যারা স্বাধীনতা হারিয়েছিলেন, যারা ভারতের বিরুদ্ধে একটা বড় সংগ্রাম বা পরিবর্তন চেয়েছিলেন, যারা হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় আর দেখতে চাননি, যারা গুম খুন ক্রসফায়ার শিকার হয়েছেন সেই সব পরিবার, বা যাদের বাক স্বাধীনতা হারিয়ে গেছে, যারা এই রাষ্ট্রে নিজেকে আর নাগরিক ভাবতে পারছিলেন না, যারা প্রতি মুহূর্তে পুলিশ, র্যাব বা গোয়েন্দা সংস্থার আতঙ্কে ভুগতেন, যারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নিষ্পেষিত হচ্ছিলেন, যারা জনদুর্ভোগে দুর্নীতির কারণে একেবারে দেয়ালের শেষ প্রান্তে গিয়ে ঠেকে গিয়েছেন, এরা সবাই হলো এই জুলাই অভ্যুত্থানের বিপ্লবী। প্রিয় দর্শক, জুলাই আন্দোলনে মাত্র হাতে গোনা কজন সমন্বয়ক দায়িত্ব পালন করেননি। bangladesh এর কোটি কোটি মানুষ এই আন্দোলনের নেপথ্যে ছিল। আমরা যদি উল্লেখ করি যে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সার্জিস আলম, হাসনাত, নুসরাত, বাকের, এরকম যারা যারা ছিলেন তারা হয়তো আন্দোলনটার সামনে নেতৃত্ব দিয়েছে, কিন্তু প্রতিদিন এই আন্দোলনগুলো বাস্তবায়ন করেছে ছাত্রদল, ছাত্র শিবির, বিএনপি এবং জামায়াত। কেউ মানুক আর না মানুক, এটা যদি কেউ অস্বীকার করে, আমি মনে করব ঠিক ৭১কে তারা আবার বিক্রি করতে চায়, এই ২৪-এর বিপ্লবকেও ঠিক একইভাবে তারা বিক্রি করতে চায়। যখন ডিবি হেফাজতে, আপনারা স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, যখন ডিবি হেফাজতে ভয়ের কাছে বিক্রি হয়ে গেছে আমাদের বেশ কয়েকজন সমন্বয়ক, এবং তারা বলেছিল যে আমাদের প্রধান দাবি আদায় হয়ে গেছে, এখন থেকে স্কুল কলেজ খুলে ফেলতে, তখন আমাদের প্রধান সমন্বয়কদের পরে দ্বিতীয় স্তরের সমন্বয়ক হান্নান মাসুদ, তারপর আরও আছেন বেশ কয়েকজন রিফাত, এরা এই আন্দোলনটাকে চালিয়ে নিয়েছে। নেপথ্য থেকে ছাত্রদল এবং শিবির তাদেরকে পেট্রোনাইজ করেছে, তাদেরকে শক্তি জুগিয়েছে এবং বলেছে যে এই আন্দোলন থামবে না। এবং প্রতিদিনই যারা মিডিয়ায় কথা বলেছে এদের নিরাপত্তা, এদের থাকার ব্যবস্থা, এদের সব রকম ব্যবস্থা রাজনৈতিক দলগুলো করেছে, কেউ স্বীকার করুক আর অস্বীকার করুক। আজকে নাহিদ ইসলাম সাইদ কায়েমকে নিয়ে যে কথাটি বলেছেন, এটা নিয়ে আমি আজকে বক্তব্য রাখতে চাই না। নাহিদ ইসলামরা কিন্তু ডিবি হেফাজতে আন্দোলন থেকে ফিরে গেছেন। নাহিদ ইসলামরা ডিবি হেফাজতে আন্দোলন বন্ধের ঘোষণা দিয়েছিলেন, আপনাদের মনে আছে। কিন্তু পরবর্তী পরিস্থিতিতে এই আন্দোলনটা দেশের মানুষ চালিয়ে গেছে। এই আন্দোলনটা বিএনপি, জামাত সহ bangladesh এর বাকি রাজনৈতিক দলগুলো চালিয়ে গেছে। শুধু সামনে হান্নান মাসুদ, রিফাতদের মতো ছেলেদেরকে ব্যবহার করেছে। এরা ঘোষণা দিয়ে আন্ডারগ্রাউন্ড থাকতো, শুধু সমন্বয় পরিচয়টুকু ব্যবহার করা হয়েছে, কিন্তু মূল আন্দোলনটা bangladesh এ হয়েছে জামায়াত এবং বিএনপির নেতৃত্বে, ছাত্রদল এবং শিবিরের নেতৃত্বে। আজকে আমাদের সমন্বয়করা, তারা, আমরা তাদেরকে কিংবদন্তি বলছি, তাদের এই বড় অবদানকে স্বীকার করছি, কিন্তু আমরা তাদেরকে অস্বীকার করিনি। কিন্তু তারা আজকে আমাদের বাধ্য করছে তাদের বিরুদ্ধে কথা বলতে। নাহিদরা, আমাদের সমন্বয়কদের কথা বলছি, যারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে আছে বা এনসিপির মতো দল বানিয়েছে, আমরা যদি তাদের বিরুদ্ধে এখন কথা বলি তাদের কাপড় খুলে যাবে। কারণ কি জানেন, এরা এক একজন অজস্র অর্থাৎ শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে এবং খুব শিগগিরই এদের সকল তথ্য উপাত্ত আপনারা পাবেন। একটু ওয়েট করেন, তাদেরকে আমরা সময় দিচ্ছি। কে কোন দেশে কত টাকা সরিয়েছে এই তথ্যগুলো আমাদের কাছে কম বেশি আসছে এবং আরও আসবে। কিন্তু দেখেন, বিএনপি বা ছাত্রদলের যারা জীবন দিয়েছে তারা কি করেছে, শিবির বা জামাতে যারা জীবন দিয়েছে বিনিময়ে তারা কি নিয়েছে? প্রশ্ন করেন, যে শহীদরা 2000-এর অধিক প্রাণ যে চলে গেছে তারা আসলে কি পেয়েছে? যারা পঙ্গু হয়েছে, অন্ধ হয়েছে, খোড়া হয়েছে, ল্যাংড়া হয়েছে, এক কথায় যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছে, অন্ধত্ব বরণ করেছে, তারা কি পেয়েছে? কিছু পায়নি, কিচ্ছু পায়নি। রাষ্ট্রের কাছ থেকে যত সামান্য সাহায্য, যেটা তাদের চিকিৎসার খরচের সামান্য পূরণ করতে পারে না। কিন্তু যারা ডিবি হেফাজতে ভালো ভালো খাবার খেয়েছেন, হ্যাঁ আন্দোলনের নেতৃত্বে তারা ছিলেন, স্বীকার করছি, তাদেরকে আমরা একবারও অস্বীকার করছি না, কিন্তু আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। এরা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছেন। সবার কথা বলবো না, স্পেসিফিক কয়েকজন আছেন যাদের নাম এখন উল্লেখ করতে চাই না। যদি চ্যালেঞ্জ করেন নাম উল্লেখ করব, প্রমাণ সহ উল্লেখ করব। যদি আপনারা এই ভিডিওতে মনে করেন যে না মিথ্যা বলেছি, তখন আসবেন। আপনারা জুলাই বিপ্লবের মাধ্যমে
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক, যিনি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে রেখেছিলেন। দর্শক দেখছিলেন bangladesh এ কিন্তু বিভিন্ন রাজনৈতিক ইস্যু ইতিমধ্যে মাথাচাড়া দিয়ে উঠেছে আগস্ট মাসকে কেন্দ্র করে। দর্শক, এই আগস্ট মাসে Awami League এর ভয়ানক প্ল্যান রয়েছে, যেই প্ল্যান যদি সফল হয় ডক্টর ইউনূস সহ সমন্বয়কদের ফাঁসিও হতে পারে, এমনটি আমরা জানতে পেরেছি। দর্শক, এই আগস্ট মাসকে ঘিরে bangladesh এ বড় ধরনের হামলা, বড় ধরনের অকার্যকর কিছু ঘটানোর জন্য Awami League কিন্তু তারা গেরিলা প্রশিক্ষণ নিয়েছে সেনা বাহিনী সদস্যদের কাছ থেকে। দর্শক, এখন এনসিপি, এদের ভবিষ্যৎ কি? আপনার কি মনে হয় এরা কি কোনোদিন ক্ষমতায় আসতে পারবে, নাকি এরাও 8-10টা দলের মতো শুধু নামেই থাকবে? আপনার কি মনে হয় কমেন্টে জানান। দর্শক, এতক্ষণ সাথে ছিলেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।